March for Gaza কর্মসূচিতে যুক্ত হতে পায়ে হেঁটেই মেয়র হানিফ ফ্লাইওভার পাড়ি দিচ্ছে জনতা। আমরা দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ জনতা কিন্তু পায়ে হেঁটে এই মেয়র হানিফ ফ্লাইওভার পাড়ি দিচ্ছে। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে ফিলিস্তিনের গাজায় যে বর্বরোচিত হামলা চালাচ্ছে ইসরায়েল, সেই হামলার প্রতিবাদে বাংলাদেশে বিভিন্ন আলেম ওলামা এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দ মিলে আজ কিন্তু মার্চ ফর গা-জা কর্মসূচি পালন করছে সোহরাওয়ার্দী উদ্যানে। সেই উদ্যানে যুক্ত হতে কিন্তু মেয়র হানিফ ফ্লাইওভারে আমরা লক্ষ্য করছি জনতার একটি ঢল নেমে এসেছে। তারা কিন্তু যানবাহন সংকটের কারণে কিন্তু পায়ে হেঁটেই এই হানিফ ফ্লাইওভারটি পাড়ি দিচ্ছে। বিশেষ করে দক্ষিণ অঞ্চলের বা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে অঞ্চলগুলো রয়েছে, যাত্রাবাড়ি, শনির আখড়া থেকে শুরু করে ডেমরা, এইসব স্থান থেকে কিন্তু এই যে পথচারীরা, এই যে মানুষরা রয়েছে তারা কিন্তু এই সমাবেশে মার্চ ফর গা-জা কর্মসূচিতে যুক্ত হচ্ছে। আমরা একটু জানিয়ে রাখতে চাই আপনাদেরকে, সকাল থেকেই কিন্তু মানুষ, গত রাত থেকেই কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যান ঘিরে মানুষের ঢল নেমে আসে এবং আজ সারাদিন, আজকে বিকেল বিকেলেও কিন্তু আসলে এই কর্মসূচি চলমান রয়েছে। আমরা একটু আরও একটু বিষয় জানিয়ে রাখতে চাই যে বিখ্যাত আলেম এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দরাও কিন্তু এই কর্মসূচিতে যুক্ত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি তরুণ প্রজন্ম এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষই কিন্তু এই কর্মসূচিতে যুক্ত হচ্ছে।
ফিলিস্তিনের নিরহ অসহায় বঞ্চিত মানুষ এবং শিশু, তাদেরকে অন্যায়ভাবে ইসরায়েল জুলুম করে মুসলমানদেরকে শেষ করে দিচ্ছে। মুসলমানদের পবিত্র ভূমি, অথচ মুসলমানদের জায়গা ইহুদিরা দখল করে নিয়েছে এবং বিশ্বের পরাশক্তি আমেরিকার মদদে আজকে ইসরায়েলের মাধ্যমে বিশ্বের মুসলিমদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্য এরা যে ষড়যন্ত্র করতেছে, ইনশাল্লাহ গোটা পৃথিবীতে দুইশো কোটি মুসলমান আছে, রক্তের বিনিময়ে এই ফিলিস্তিনকে আমরা মুক্ত করব। আমরা ইনশাল্লাহ আমরা ওই সমস্ত পারমাণবিক কোনো ধরনের মিসাইলকে আমরা ভয় পাই না। আমাদের প্রত্যেকটি মুসলমানের বুকের ভিতরে ইমানি শক্তি বিরাজ করে। এই ইমানি শক্তির মাধ্যমে গোটা পৃথিবীর অমুসলিমদেরকে ছারখার করে গোটা পৃথিবীতে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো ইসলামকে বিজয়ী করবই রক্তের বিনিময়ে। সারা বিশ্বের মানুষ সেখানে রক্ত দিবে, প্রয়োজনে পদদলে হেঁটে বুক পেতে পারমাণবিকের সামনে, মিসাইলের সামনে দুইশো কোটি মুসলমান বুক পেতে দিয়ে রক্ত দিয়ে ফিলিস্তিনকে মুক্ত করে গোটা পৃথিবীতে ইসলামের রাজ আমরা কায়েম করবো ইনশাল্লাহ।
আমরা পৃথিবীর কোনো পরাশক্তিকে ভয় পাই নাই। আমরা এই পৃথিবীতে জিহাদ করে টিকে আছি, রক্ত দিয়ে টিকে আছি, ভবিষ্যতেও রক্ত দিয়েই আমরা এই পৃথিবীতে টিকে থাকবো। পৃথিবীর এক ইঞ্চি মাটি অমুসলিমদেরকে দেওয়া হবে না। এই পৃথিবীর মাটি আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের জন্য বরাদ্দ করেছে, কোনো কাফেরের জন্য এই মাটি নয়। এই মাটি হলো যারা আল্লাহ শুকুর গুজার করে, আল্লাহর নাফরমানদের জায়গা নয়। এই পৃথিবী আমাদের, এই পৃথিবী আমাদের রক্তের বিনিময়ে একদিন বিজয় হবে। এই বিজয় পৃথিবীর কোনো পরাশক্তি মুসলমানের হাত থেকে কেড়ে নিতে পারবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ফিলিস্তিনের জন্য কিছু করার সুযোগ থাকলে কি করতেন?
ফিলিস্তিনের জন্য আমাদের পৃথিবীর সকল মুসলমানদের উচিত, বিভিন্ন সংস্থা আছে, যেমন মাসকুল ফাউন্ডেশন আছে, আরও বিভিন্নভাবে আমরা পঞ্চাশ টাকা একশো টাকা যদি সেই সহযোগিতা করি, সেই সহযোগিতাটা তাদের মাধ্যমে ফিলিস্তিন পৌঁছতে পারে। ফিলিস্তিনের অসহায় শিশু, কান্না জড়িত শিশু, মৃত্যু সংকটাপন্ন শিশু, মজলুম মানুষ, না খেয়ে থাকা মানুষের সেই পয়সাটা কাজে আসবে। তারা সেই পয়সাটা যদি দেওয়া হয়, তারা একবেলা খেতে পারবে, এক মুঠো খাবার পাবে। এক মুঠো খাবারের জন্য আজকে হাহাকার। আমার সোনার ভূমি ফিলিস্তিন আজ ধ্বংসের পথে। আমরা যদি একটু হাত বাড়িয়ে দেই, শুধু জীবন দিলে হবে না, রক্ত দিলে হবে না, অর্থেরও প্রয়োজন আছে। বিভিন্ন ফাউন্ডেশনের মাধ্যমে গোটা পৃথিবী থেকে আমরা তাদেরকে অর্থায়ন করে মজলুম শিশু মুসলিমদের কাছে সাথে ফিলিস্তিনিদের পাশে ইচ্ছা করলেই দাঁড়াতে পারি। আল্লাহ পাক আপনি আমাকে সবাইকে মজলুমদের পাশে রক্ত দিয়ে, জীবন দিয়ে, অর্থ দিয়ে থাকার জন্য তৌফিক দান করুক সবাই, আমিন।